বাড়িতে যতই পাবদা মাছ রান্না করুন না কেন, অনুষ্ঠান বাড়ির পাবদা মাছ রান্নার স্বাদই কিন্তু আলাদা। আর সেই স্বাদ রান্নায় আনতে যে কেউ পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পাবদা মাছ। মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু কুটতে একেবারেই ঝামেলা নেই, মুখের থেকে একটু বাদ দিলে পেটটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে আসে। আর যেহেতু আঁশ নেই তাই সুরগুলো আর ল্যাজটা একটু বাদ দিলেই হয়ে যায়। এবারে মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলে মাছটা ভাজার সময় কালারটা কিন্তু খুব সুন্দর আসে। মাছে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব। আর ততক্ষণে মশলাটা এখানে বানিয়ে নিচ্ছি। এবার মিক্সার গ্রাইন্ডারে কিছুটা কাঁচা বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচি মতো সাদা কালো সর্ষে মিশিয়ে, হাফ চামচি মতো কালো জিরে, হাফ চামচি মতো সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। সামান্য একটু লঙ্কার গুঁড়ো একের সাথে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এবার আমি এখানে পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্টটা এখানে কিন্তু তৈরি হয়ে গেছে।
তবে আপনারা এতে পোস্ত দিতে পারতেন, আমার হাতের কাছে পোস্ত ছিল না, তাই কিন্তু আমি এখানে কাঁচা বাদাম পেস্ট করে দিয়েছি। আর স্বাদটা কিন্তু একেবারে পোস্তর মতোই আসবে। এইভাবে ঘরোয়া উপকরণেই কিন্তু আজকে আমি আমার রেসিপিটি বানাবো।
এবারে কিছুটা সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো এক এক করে এবার আমি ভেজে নিচ্ছি।
মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তবে কিন্তু উল্টো পিঠটা উল্টে দেব। আর পাবদা মাছগুলো কিন্তু একটু সবসময় কড়া করে ভাজার চেষ্টা করবেন, এতে কিন্তু মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হবে আর মাছগুলো কিন্তু সহজে ভেঙে যাবে না, কেননা এই মাছগুলো কিন্তু খুবই পাতলা হয় এবং নরম হয়। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে আর উল্টো পিঠটা উল্টে দিচ্ছি ভাজা হওয়ার জন্য।
মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নিয়েছি। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো পেঁয়াজ বাটা। তেলের মধ্যে পেঁয়াজটা খুব ভালো করে এখানে ভেজে নেব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো আদা বাটা। পেঁয়াজ আর আদাটা একসঙ্গে এখানে আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি।
আর যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে পেঁয়াজ আদা, ততক্ষণ খুব ভালো করে কিন্তু এখানে মশলাটা ভেজে নিয়েছি। কিছুক্ষণ পর কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা এই সময় দিলে কিন্তু রান্নার কালারটাও ভালো আসবে আর রান্নার স্বাদটাও কিন্তু ব্যালেন্স থাকবে। এবারে আগে থাকতে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা খুব ভালো করে সব কিছুর সাথে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিমে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন, নইলে কিন্তু মশলাটা পুড়ে গেলে রান্নার স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। এই সময় আপনারা একটু টক দই কিন্তু ফাটিয়ে এর মধ্যে দিতে পারেন, তবে অবশ্যই এখানে আমি ঘরোয়া উপকরণে করছি, তাই টক দই কিন্তু ব্যবহার করছি না। এতেই যা স্বাদ আসবে তাই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদের চাইতেও দ্বিগুণ সুন্দর হবে। একবার অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন কতটা খেতে সুন্দর লাগছে। যেমন গন্ধ তেমনি কিন্তু স্বাদ। সব মশলাটা খুব ভালোভাবে কিন্তু এখানে আমি কষে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা না থাকে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলাটা থেকে একটা দানা দানা মতো ভাব চলে এসেছে, তখন জানবেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এই দেখুন এক জায়গায় হয়ে আসছে। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কড়ার গায়ে লাগতে শুরু করলে তখন কিন্তু অল্প অল্প সামান্য মশলা ধোয়া জল কিংবা নর্মাল জল দিয়েও কিন্তু আপনারা খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ কষানোর পর মশলার গায়ের থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করবে। এবারে মশলাটা কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। অবশ্য এই রেসিপিটি কিন্তু একদমই বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খুব ভালো লাগে। তাই সামান্য অল্প একটু জল দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থাক থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছের জুসটা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর ঝোলের স্বাদটাকে বাড়িয়ে তোলে। এবারে কিন্তু 1 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালোভাবে এখানে আমি মাছটা ফুটিয়ে নেব ঝোলের সাথে।
কিছুক্ষণ পর ঝোলের গা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চার ফালা করে আর একটু কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে 1 মিনিট মতো ঢাকা দিয়ে আবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। 1 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে আর মাছগুলোও কিন্তু পুরোপুরি সদ্ধ হয়ে গেছে ঝোলের সাথে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। পাবদা মাছের এই রেসিপিটি এইভাবে একবার বানিয়ে দেখবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghare নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আজকের মতো রেসিপিটি এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।